রাতের কাজে লুকিয়ে থাকে দিনের প্রশান্তি, কথাটা কিন্তু একদমই সত্যি। কিভাবে বলছি আপনাদেরকে, এই যে রাতে যদি অনেকটা কাজ আমরা গুছিয়ে রাখি তাহলে কিন্তু সকালটা হয় অনেক আরামদায়ক। যেমন নাস্তা, এটা একটা মেন মাথা ব্যথা, সেটা যদি রেডি থাকে তাহলে কিন্তু সকালে নাস্তার ঝামেলাটা একদমই থাকে না, রিল্যাক্সে আমরা নাস্তাটা রেডি করে ফেলতে পারি। এরপর হচ্ছে দুপুরের রান্না বান্না, সেটাও যদি একটু সামান্য রেডি করে রাখি তাহলে কিন্তু রিল্যাক্সে আমরা দুপুরের রান্নাটাও রেডি করে ফেলতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় পাপু ভাইয়ারা? I hope সবাই খুব খুব ভালো আছেন। আমি রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। আমার চ্যানেল Riyas Home Stories থেকে নতুন একটা ভিডিওতে Welcome করছি।
সবাইকে welcome.
এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো আজকে কিন্তু সন্ধ্যার পরে একদম ঠিক সাতটা বাজে এখন আমি কিচেনে এসেছি, আর এখন থেকে আমার ভিডিওটি শুরু করেছি। আজ রাতে আমি কী কী কাজ করব কিংবা সকালের জন্য কী কী প্রিপারেশন নিয়ে রাখবো সেটাই দেখাবো। তো প্রথমেই তো দেখালাম আজকে দুপুরে কিন্তু আমি রান্না করেছিলাম মাংস দিয়ে খিচুড়ি আর ডিম ভুনা। তো শরীরটা এত খারাপ ছিল যে ভিডিও কিন্তু করতে পারি নাই, ঝটপট রান্নাটা করে ফেলেছিলাম। আর ডোটা পরোটার জন্য গতকালকে মেখে রেখেছিলাম, তো গতকালকে কিন্তু পরোটা বানাতে পারি নাই, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এভাবে ডো মেখে রাখলে কিন্তু দুই দিনেও কিছু হয় না, উপর উপর দিকে তেল মেখে রেখে দিলে। তো সেটা এখন আমি পরোটা পরোটা বানিয়ে নিব, মানে ফ্রোজেন করবো কিছুটা আর কিছুটা কালকের জন্য। আর একটু পায়েস রান্না করব। তো আমার কেন জানি মনে হয় যে মিষ্টি জিনিস না খেলে কেমন যে মনে হয় যে কী খাইনি কী খাইনি। তো নাস্তার সাথে আমার একটু মিষ্টি জিনিস হলে বেশি ভালো লাগে খেতে। তো মাঝে মাঝে একটু মিষ্টি জিনিস করি, বাচ্চারা তেমন একটা খেতে পছন্দ করে না। তো আগে তো আরও বেশি মিষ্টি জিনিস থাকতো সবসময় আমার বাসায়, তো এখন অনেকটা কমিয়ে ফেলেছি। তো এখন মাঝে সাঝে যখন মনে হয় তখন করি একটু করে। তো ওই যে দুধটা আমি জাল দিতে বসিয়ে দিয়েছি, দুধটা বলক আসলে আমি এই যে আজকে রেডিমিক্স দিয়ে, মানে রাঁধুনি রেডিমিক্স পায়েস দিয়ে আমি ক্ষীর মিক্সটা রান্না করব। তো এটা আমার কাছে বেশি সহজ মনে হয়, যখন ঝটপট থাকে কিংবা তাড়া থাকে তখন আমি এভাবেই করে ফেলি। এক প্যাকেট রাখা রাঁধুনি ক্ষীর মিক্সের জন্য এক লিটার দুধ যথেষ্ট। আর মাঝে একটু ইয়া দিব আমি কনডেন্স মিল্ক দিব। তো কনডেন্স মিল্কটা দিলে পরে অনেকটা থিকনেস ভালো আসে, ক্রিমি ভাব আসে, খেতে ভালো লাগে বেশি। এটা রান্না করতে একদম সময় লাগে না, এটা জাস্ট একটু মাঝে মাঝে নেড়ে দিলে হবে, আধা ঘন্টার মধ্যে এটা রান্না হয়ে যায়। আর লো ফ্লেমে বসিয়ে রাখে কিন্তু এটা সুন্দরভাবে গলে যায়। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তাহলেই হবে।
কি বলবো আজকে যে কি দৌড়ের উপরে ছিলাম। সকালে মেয়েকে নিয়ে কোচিংয়ে গিয়েছি নয়টার সময়, ম্যাথ পড়াতে, ওখান থেকে আস্তে আস্তে প্রায় সাড়ে দশটা, তারপর আবার এগারোটার সময় ইংলিশে কোচিংয়ে গিয়েছিলাম, আস্তে আস্তে সাড়ে বারোটা। নাস্তা না খেয়ে গিয়েছিলাম সকাল টাইমে, তো তারা তাড়াতাড়ি ঝটপট করে আবার দশটার সময় নাস্তা খেয়ে সাড়ে দশটায় ইংলিশ কোচিং করে বাসায় এসে মা জোহরের আজান দিয়ে দিয়েছে, তখন ঝটপট করে রান্নাটা সেরে ফেলেছি। তো ওই যে ডে শিফট স্কুল হওয়াতে আমার সারাদিন আমি একটু সময় পাই না, সারাদিন আমি দৌড়ের উপরে থাকি। তো এই যে এক দেখছেন যে এক বক্স আমি ময়দা দিয়ে মেখে রেখেছিলাম, সেটা এখন আমি পরোটার জন্য ভাজ করে করে রাখবো। মানে জাস্ট এত যে আরাম হয়, এটা আমার কাছে খুবই সুবিধা মনে হয় যে পরোটাটা যদি ভাজ করে রেখে দিই, জাস্ট সকালে শুধু বের করে বেলে ভেজে নিতে পারি। তো কিছুটা আমি কালকের জন্য রাখবো নর্মাল ফ্রিজে, আর কিছুটা ডিপ ফ্রিজে রেখে দেবো ফ্রোজেন করে। পরোটার ডো মাখতে কিন্তু অনেকটা সময় যায়, যার কারণে আগে যদি আর মেখে রাখা যায় তাহলে কিন্তু অনেক সুবিধা হয় কাজের। তো এই যে আমি ভেতরে একটু ঘি দিয়ে দিচ্ছি, তো পরোটার ভেতরে আমি বেশি করে ঘি দিই, আর যখন ভাজি সেটা হয়তো মিক্সড, আপনাদের একদিন এক ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি ঘি আর তেল মিক্সড করে রাখি পরোটা ভাজার জন্য, তো আলাদা আলাদা করা আছে আমার সেটা, ওটা দিয়ে পরোটা ভাজি আমি, শুধু শুধু পরোটাটাই ভাজা হয়। তো এইভাবে করে করে কিন্তু প্রায় পনেরোটা পরোটা আমি ভাজ করে নিয়েছি। আর সন্ধ্যার পর আমার কাজ একটু ইজিলি হয়, কারণ এই যে মেয়ে পড়তে চায় না আমার কাছে, বলে তুমি যাও আমি একা একা পড়বো। তো যার কারণে কিন্তু সন্ধ্যার টাইমটা আমি একটু ফ্রি থাকি, কাউকে পড়াতে বসতে হয় না। তো তখন আমি কিন্তু কিচেনের কাজগুলো বেশিরভাগ সময় আমি এই যে সন্ধ্যার পরে সেরে রাখি। তো এই যে দেখেন পনেরোটা পরোটা আমি ভাজ করে নিয়েছি। তো কিছুটা আমি নর্মাল ফ্রিজে বক্সে রেখে দিব, আর এগুলো আমি ডিপে রাখবো। মানে প্রথমে আমি ডিপ ফ্রিজে রাখবো প্রায় আধা ঘন্টার মতো, যখন একটু শক্ত হয়ে আসবে তখন আমি এটা বক্সে ভরে রেখে দিব আবার। এখন আমি এভাবে রেখে দেবো ফ্রিজে একটু জমতে দেওয়ার জন্য, তা না হলে আবার রেখে দিলে কিন্তু একসঙ্গে লেগে যাবে, সেজন্য একটু আগে জমিয়ে ফেলতে হবে। তো সব কিছু আমি ফ্রোজেন করি এভাবে। আসলে আমাদের গৃহিণীদেরকে কত টেকনিক কত কিছু করে দিয়ে চলতে হয়। সংসার জীবন যতটা দিন যায় ততই কিন্তু আমরা আরও অনেকটা অভিজ্ঞ হয়ে উঠি। প্রথম জীবনে কিন্তু এতটা মানুষ অভিজ্ঞ থাকে না, আস্তে আস্তে কিন্তু অভিজ্ঞতা অর্জন করে। তো এই যেভাবে আমি রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো, তারপর একটু যখন শক্ত হয়ে যাবে তখন আমি এগুলো বক্সে ভরে নিব। তো আমার ফ্রিজ কিন্তু বরফ জমেছে বেশ, তো পরিষ্কার করতে হবে ডিপ ফ্রিজটা, অনেকটা আইস জমে গিয়েছে। ফ্রিজ পরিষ্কার করা কি যে একটা ভারী কাজ আমার কাছে মনে হয়। তো আমি যখন ফ্রিজ পরিষ্কার করি তখন কিন্তু দুইটা একসঙ্গে করে ফেলি, মানে একদিনে কষ্ট করব, প্রতিদিন কেন কষ্ট করব, একদিনে কষ্ট করে ফেলি এভাবে। তো আমি কিন্তু সব কাজ এভাবে করি যে একটু কষ্ট করবো তো একদিনই কষ্ট করে ফেলবো, পরে পরে দুই তিন দিন আরাম করবো এরকম আর কি। যেমন নাস্তাটা যেমন আমি দুই তিন দিনের জন্য রেডি করি, পরে দুই তিন দিন রেস্ট নিয়ে আরাম করি।
তো এই যে আমি এখন রাতের জন্য খাবার রেডি করে নিচ্ছি। এদিকে দুধ জাল দিতে দিয়েছি, আর পাশে হচ্ছে খিচুড়িটা গরম করে নিচ্ছি। তো খিচুড়িটাতে আমি যে ফ্রোজেন করা মটরশুঁটি গাজর সবই দিয়েছিলাম। তো আমার ফ্রিজে কিন্তু এখন পর্যন্ত অনেক মটরশুঁটি আছে, তো এখনও কালার যেমন তেমন আছে, কোনো কালার চেঞ্জ হয়নি। তা আমি যেভাবে ফ্রোজেন করি সেটা কিন্তু রাখলে বছর জুড়ে কিছু হয় না। তো এটা এখন আপু যেন দেখতে চেয়েছিল, একসময় দেখাবো আমি এটা যখন উঠবে মটরশুঁটি কিংবা গাজর টাজর সব থাকে আমার ফ্রিজে। তো এখনও কিন্তু অনেকগুলো টমেটো আছে ফ্রোজেন করা, দেখা যায় যখন শেষ হয়ে যায় তখন আবার ওগুলো ব্যবহার করি। মাঝে কিন্তু অনেকটা দাম বেড়ে গিয়েছিল টমেটো, তখন ওগুলো ব্যবহার করেছি। আমি অনেকগুলো ধনেপাতাও কিন্তু কেটে ধুয়ে ফ্রিজে ফ্রোজেন করে রাখি। দেখা যায় যখন ঝামেলার সময় তখন ওই ফ্রোজেনটা বের করে দিয়ে দিই। তো সব রকমের ব্যবস্থা আমি করে রাখি সুবিধা অনুযায়ী। তো এখন একটু সালাদ কেটে নিচ্ছি। তো আজকে একটু কুচানো সালাদ করব খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য। শসা আর টমেটো একসঙ্গে কেটে নিব। আর কিচেনে কিন্তু রাতে কাজ করতে খুবই ভালো লাগে, মানে নিরিবিলি, কেউ ডিস্টার্ব করার নাই, একা একা কাজ করি। আমার খুবই ভালো লাগে কিচেনে রাতে কাজ করতে। তো বেশিরভাগ সময় আমি এমনই করি, রাতে কাজ করে থাক করে থাকি আর কি। নিরিবিলি, মাথাটাও ঠান্ডা থাকে, কাজ করতে এনার্জি পাওয়া যায় অনেক, একদম টেনশন ফ্রি। দিনের বেলায় মনে হচ্ছে মাথার উপরে এক বোঝা একদম ইয়ে চেপে থাকে, মনে হয় টেনশন, যে কিভাবে কিভাবে তাড়াহুড়ো করবো, কিভাবে কাজটা শেষ করবো, এরকম আর কি। তো এখন রাতের খাবারটা রেডি করে নিচ্ছি, টেবিলে দিয়ে দিব। তো এই যে খিচুড়িটা কিন্তু গরম হয়ে গিয়েছে। তো খিচুড়ির সাথে আমি মাংস দিয়েছিলাম, মানে গত শুক্রবারে, এই শুক্রবারে যে মাংস বেঁচেছিল, তো বেশ অনেকগুলো মাংস রান্না করা হয়েছিল, তো অনেকটা বেঁচে গিয়েছিল। তো সেই মাংসের ঝোল আর মাংস আমি কিন্তু খিচুড়িতে দিয়েছি। কিন্তু এভাবে রান্না করলে কিন্তু খিচুড়িটা খেতে অনেক টেস্টি হয়। খিচুড়িগুলো আমি একদম ভে মাংস মাংসগুলো একদম ভেঙে ভেঙে দিই আমি। তো খিচুড়িটা এর মধ্যে গাজর মটরশুঁটি সব কিছু দিয়েছি। তো আমি সবসময় এভাবে করে আলু দিয়েছি কিছুটা, তো ভেজিটেবল দিয়ে আমি খিচুড়ি করি এভাবে, ভুনা খিচুড়ি মুগ ডাল আর পোলার চাউল দিয়ে। তো এই যে রাতের খাবারটা একদম রেডি করে দিয়েছি, এখন টেবিলে দিয়ে দিব। কার কার খিচুড়ি পছন্দ আমার বাসায় চলে আসেন ডিনার করতে, একদম ডিনার রেডি করে দিয়েছি টেবিলে। তো এই যে টেবিলে একদম রেডি করে দিয়েছি। তো মেয়ে কিন্তু খেয়ে ফেলেছে, তখন আমরা তিনজনই খাবো। তো আপনাদের ভাই এখন নামাজ পড়ছে, নামাজ পড়া শেষ করে সে খাবে, ছেলেকেও দিয়ে দেবো প্রথমে খাবারটা। আসলে মানুষের কিন্তু সব দিন সমান যায় না, কোন দিন কিন্তু দেখা যায় যে দিনে শরীরটা বেশি খারাপ করে, কোন দিন আবার রাতে শরীরটা বেশি খারাপ করে। তো আজকে আমার রাতে দিনের বেলা প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, তো আমার এমনি অসুস্থ আমি অনেক, দুইটা পাই ভাঙা, এরপরে অনেক সার্জারি করা হয়েছে, তো যার কারণে আমি বেশিরভাগ সময় অসুস্থই থাকি। তো একটু রেস্ট নেওয়ার পর এখন একটু শরীরটা ভালো হয়েছে, এখন রাত্রিবেলায় কাজগুলো আমি রিল্যাক্স করে ফেলছি। তো আচারটা আমি নিয়ে নিলাম, এটা হচ্ছে আমার ঘরে তৈরি টক মিষ্টি ঝাল আচার। তো আচার ছাড়া কি খিচুড়ি চলে? আচার ছাড়া তো আমার একদমই খিচুড়ি চলে না। আমি আচার অন্য সময় খাই আর না খাই, কিন্তু খিচুড়ির সঙ্গে আচার খেতেই হবে। তো ঘরে বানানো আমি সবসময় একটু টক ঝাল মিষ্টি করে আচার বানাই, এটা বেশি পছন্দ করে সবাই খেতে আমার বাসায়। তো তো যে ডিমটা ভুনা করেছিলাম আর এই যে সালাদ, এটাই নাস্তা ছিল, মানে ডিনার ছিল রাতের জন্য আমাদের। আর আমার মেয়ে কে খেয়েছে জানেন? আমার মেয়ে হচ্ছে ভর্তা দিয়ে ভাত খেয়েছে। সে হচ্ছে ভর্তা প্রেমী, তার রাত্রেবেলা তার ভর্তা ছাড়া চলে না, সে কোনো কিছু খেতে পছন্দ করে না, তার জন্য কিন্তু রাতে ভর্তা করে দিতে হয়। তো যেসব আন্টিরা ভর্তা প্রেমী, ভর্তা বানান, আমার মেয়ের জন্য একটু ভর্তা পাঠিয়ে দিন, তাহলে আমার মেয়ে কিন্তু খুব খুশি হয়ে যাবে। আসলে আমিও খুব ভর্তা পছন্দ করি, আমার মেয়ে আমার মতো হয়েছে ভর্তা খাওয়ার। আগে খুব রাগ করতাম আমার আম্মুর সঙ্গে যদি রাত্রেবেলা ভর্তা না দিত, তো এখন আমার মেয়েও তাই হয়েছে, সে রাত্রেবেলা ভর্তা খাবে। দেখেন রাত্রেবেলা ভিউ বাইরে থেকে, গাছগুলো কিন্তু একদম সবুজ দেখাচ্ছে, দেখতে খুবই ভালো লাগে রাত্রে টাইমে। এই গাছগুলো, ডাইনিং স্পেসের গাছগুলো দেখতে খুব ভালো লাগে আমার কাছে, একদম সবুজ দেখা যায়। তো ছেলেকে কিন্তু খাবারটা দিয়ে দিয়েছি, এখন আমি আর আপনাদের ভাইয়া খেতে বসবো। এরপরে যে পায়েসটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি এটা ফ্রিজে রাখবো ফ্রোজেন করে, মানে সকালে বের করবো নাস্তার জন্য। এখন তো গরমের দিন বাইরে রাখা যাবে না, আর ঠান্ডা হয়ে গিয়েছে। তো এটা এখন আমি, আর এই যে কিউট কিউট যে জার বাটি, এটা আমি কিন্তু পায়েস রাখার জন্য কিনেছি, পায়েস সার্ভ করার জন্য। এটা আমার কাছে এত ভালো লাগে যে কি বলবো। তো এক প্যাকেট পায়েস কিন্তু এটাতে একদম সুন্দরভাবে হয় এই পাতিলটাতে। তো ব্ল্যাক কালার হওয়ার কারণে আমার কাছে খুবই বেশি ভালো লাগে এই পাতিলটা, আমার খুবই পছন্দের। আমি আরও খুঁজেছি আর পাই না আমি এই সাইজের পাতিলগুলো, ব্ল্যাক কালার এখন আর পাওয়া যায় না। এগুলো ভ্যান থেকে নিয়েছিলাম আগে, কিন্তু ভ্যান সিরামিকে অনেক ইউনিক ইউনিক জিনিস পাওয়া যেত, এখন কিন্তু পাওয়া যায় না বেশি অতটা। তো এখন এটা আমি ফ্রিজে রেখে দিব, পরোটাও কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি, সকালে আবার বের করব। তো এই যেগুলো যেগুলো রেডি করে রাখলাম সেগুলোও কিন্তু নাস্তা, সেটা কিন্তু পরের ভিডিওতে আপনি দেখতে পাবেন। সকালে নাস্তা, এবার হচ্ছে পরোটা বানানো, সেগুলো অন্য ভিডিওতে দেখাবো, আজকে আর হবে না, অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিও। এই যে ফ্রিজে রাখছি এখন, পরে আবার ফ্রিজ থেকে বের করব পরের দিন সকালে, সেটা পরের ভিডিওতে দেখতে পাবেন। তো এই যে বক্সে বক্সে সব কিছু রেখে দিয়েছি। এখন যে খাবার টেবিলটা ক্লিন করে নিব, এরপরে যে খাবারগুলো বাঁচবে সেগুলো আবার ফ্রোজেন করে রেখে দিব। খাবার পরে যে রুটিন আমার প্রতিদিন, টেবিলটা আমাকে ক্লিন করতেই হবে, আর কিচেনের যে থালাবাটি হয় সেগুলো কিন্তু ক্লিন করে নিব। তো কিচেন যদি এলোমেলো থাকে আমার একদমই ভালো লাগে না। সকালবেলা ঘুম থেকে উঠে যে কিচেন যদি এলোমেলো দেখি, বিশেষ করে চুলা আর থালা বাসন এগুলো যদি ক্লিন না থাকে একদম ভালো লাগে না।
তো এই যে আমি ক্লিনজার দিয়ে টেবিলটা একটু ক্লিন করব। তো প্রতিদিন দুই বেলা করে করতে হয় এটা আমাকে ক্লিনজার দিয়ে, সকাল টাইম না করলেই চলে, কিন্তু দুপুর টাইমে আর রাত্রের বেলায় এটা ক্লিনজার দিয়ে ক্লিন করি টেবিলটা। তো শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে ছিলেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো এই যে টেবিলটা ক্লিন করে এখন আমি যে খাবারগুলো বেঁচেছিল রাতে সেগুলো ফ্রিজে রেখে দেবো। আর এখান থেকে আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।